আজকাল আমাদের অনেকেরই মনে একটা অস্থিরতা কাজ করে, বলার মতো কিছু না, কিন্তু মনে হয় যেন কিছু একটা ঠিক নেই। কখনো ভেতরটা হাহাকার করে, অথচ বাইরে আমরা হেসে চলি। মনে হয় সব আছে, তবুও কেন জানি কিছু নেই। এই অদ্ভুত অনুভূতির পেছনে কিছু গভীর কারণ আছে। আমরা ব্যস্ত, আমরা ক্লান্ত, আমরা একা, তাই আমাদের মন শান্ত থাকে না। আজ আমি বলবো এমন 7টি সহজ অভ্যাস যেগুলো তুমি আজ থেকে প্র্যাকটিস করলে তোমার মন শান্ত থাকবে, মাথা হালকা থাকবে এবং জীবনের প্রতি একটা নতুন আশার আলো দেখবে। ধীরে ধীরে শ্বাস নাও এবং 1 মিনিট চুপ থাকো। তুমি জানো, শুধু নিঃশ্বাস নিয়েই মন শান্ত করা যায়। চোখ বন্ধ করে গভীরভাবে শ্বাস নাও, 5 সেকেন্ডে শ্বাস নাও, 5 সেকেন্ডে ছাড়ো। তারপর 1 মিনিট চুপ করে বসে থাকো। এই ছোট 1 মিনিটে তোমার মাথার চাপ কমে যাবে। প্রথমে অদ্ভুত লাগবে, কিন্তু বিশ্বাস করো এটা খুব কাজের। একদিন প্র্যাকটিস করে দেখতে পারো। মোবাইল থেকে দূরে থাকো অন্তত 2 ঘন্টা। তুমি কি জানো সোশ্যাল মিডিয়াই এখন সবচেয়ে বড় মন খারাপের কারণ? অন্যদের ছবি দেখে, স্ট্যাটাস পড়ে নিজেদের জীবনকে তুচ্ছ মনে হয়। তাই দিনে অন্তত 2 ঘন্টা ফোনটা অফ রাখো। নিজেকে একটা বিরতি দাও, চুপচাপ নিজের সঙ্গে সময় কাটাও। এই সময়টাই তোমার মনের সবচেয়ে প্রয়োজনীয় উপহার। প্রকৃতির কাছে যাও। মানুষ যখন একা হয়, ক্লান্ত হয়, প্রকৃতি তাকে শান্ত করে। ছাদে গিয়ে আকাশের দিকে তাকাও, একটা গাছের নিচে দাঁড়াও বা এক কাপ চা হাতে বারান্দায় বসে থাকো। প্রকৃতি শব্দ করে না, কিন্তু মনকে বোঝায় তুমি একা নও। এই নীরবতা, এই বাতাস, এই আকাশ তোমার মনকে আরাম দিবে অবশ্যই। ভালো না লাগলে বলো না, লিখে ফেলো। যা কষ্ট দিচ্ছে, যা ভাবছো, সব খাতায় লেখো। লেখার সময় মনে হবে কেউ তোমার কথা শুনছে। ভেতরে জমে থাকা কষ্টগুলো এক এক করে বেরিয়ে যাবে। মনটা হালকা হবে, মাথা ফাঁকা লাগবে, তুমি এক ধরনের প্রশান্তি অনুভব করবে। কৃতজ্ঞতা চর্চা করো। প্রতিদিন 3টা জিনিস লিখো। আমরা প্রতিদিন কত কিছু পাই, কিন্তু কৃতজ্ঞতা দেখাই না। একটু সময় বের করে প্রতিদিন 3টা জিনিস লিখো যেগুলোর জন্য তুমি কৃতজ্ঞ। হয়তো মায়ের রান্না, হয়তো বন্ধুর একটা ফোন, হয়তো কারো ছোট্ট একটা হাসি। এই ছোট ছোট কৃতজ্ঞতা তোমার মনকে ইতিবাচক করে তুলবে। তুমি দেখবে তুমি আসলে অনেক কিছু পেয়েছো যা অনেকেই পায় না। ঘুম ও খাওয়া সময় মতো করো। রাত জেগে মোবাইল দেখা, ঠিকমতো খাবার না খাওয়া, এই ছোট ছোট ব্যাপারেই মন অস্থির হয়ে পড়ে। তুমি যদি প্রতিদিন 7-8 ঘন্টা ঘুমাও আর ঘরের তৈরি স্বাস্থ্যকর খাবার খাও, তাহলে দেখবে তোমার শরীর ও মন দুটোই শান্ত হয়ে গেছে। সুস্থ শরীর মানেই শান্ত মন। অন্যকে সাহায্য করো। সবশেষে একটা জাদুর মতো টিপস, কাউকে কিছু দিয়ে দেখো, হোক সেটা ছোট সাহায্য কিংবা ছোট একটা উৎসাহের কথা, একটু মনোযোগ বা কেউ পাশে চাইলে পাশে দাঁড়ানো। তুমি যেদিন কাউকে হাসাবে সেদিন তোমার নিজের মন খুশি হয়ে যাবে। তুমি যদি কাউকে শান্তি দিতে পারো, তখনই নিজের মনও আপনাতেই শান্তি হবে। এই 7টি অভ্যাস যদি তুমি প্রতিদিন একটু একটু করে চর্চা করো, তোমার জীবন বদলাবে। মন অস্থির থাকাটা কমে যাবে, হতাশা, ভয়, একাকিত্ব এসব দূরে সরে যাবে। শুরুটা কঠিন লাগবে, কিন্তু 7 দিন টানা করো, জীবন বদলে যাবে। এই কথাগুলো যদি তোমার হৃদয়ে লেগে থাকে, তবে এখনই ভিডিওটা শেয়ার করো যারা আজ একটু শান্তির খোঁজে আছে তাদের সঙ্গে। আর যদি তুমি সত্যিই চাও আমি এমন কন্টেন্ট নিয়ে নিয়মিত আসি, তবে ভিডিওটি শেয়ার দিয়ে আমার ফেসবুক পেজে ফলো করো এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করো।